প্রশাসনিকভাবে জমি অধিগ্রহণের অনুমোদন মিললেও এখনও ভাড়া বাসায় চলছে পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পাঠদানসহ সকল কার্যক্রম। দীর্ঘ সময় পেরিয়ে গেলেও বিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস নির্মাণে দৃশ্যমান কোনো অগ্রগতি নেই, জানিয়ে হতাশ ও ভোগান্তিতে রয়েছে শিক্ষার্থীরা।
দীর্ঘ সাত আট মাসের এই ক্লাসের মধ্যে অস্থায়ী ক্যাম্পাসে আমাদের অনেক ধরনের অসুবিধা দেখা দিচ্ছে। ল্যাব সংকট তো রয়েছেই, তাছাড়া ক্যাম্পাসের পরিবেশ তো আমরা পাচ্ছি না, নিরাপত্তাহীনতা ভোগা হচ্ছে। তাছাড়া অস্থায়ী হল থেকে অস্থায়ী ক্যাম্পাস অনেক দূরে, মাত্র দুটো ব্যাচেরই এখন দেখা যাচ্ছে শিফট ওয়াইজ আমাদের ক্লাস করা লাগতেছে। সরকারের কাছে এই নিবেদন যে আমাদের দ্রুত যেন ক্যাম্পাসটা তৈরি করে দেওয়া হয়।
আমাদের স্থায়ী ক্যাম্পাসের জমি অধিগ্রহণের অনুমতি প্রশাসনিকভাবে দেওয়া হয়েছে, কিন্তু আমাদের এখনো জমি অধিগ্রহণের কাজ শুরুই করা হয় নাই। সো আমাদের দাবি হলো আমাদের পার্মানেন্ট ক্যাম্পাসের জমি অধিগ্রহণের কাজ যত দ্রুত সম্ভব শুরু করা হোক এবং আমাদের পার্মানেন্ট ক্যাম্পাসের অবকাঠামো নির্মাণ যত দ্রুত সম্ভব শুরু করা হোক। আমরা আমাদের পার্মানেন্ট ক্যাম্পাসে ক্লাস করতে চাই।
দু হাজার চব্বিশ সালে ইউজিসির অনুমোদন অনুযায়ী বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান অনুষদে গণিত, পরিসংখ্যান ও মনোবিজ্ঞান এবং প্রকৌশল ও প্রযুক্তি অনুষদে কম্পিউটার বিজ্ঞান ও প্রকৌশল নামে চারটে বিভাগ নিয়ে বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম শুরু হয়। গুচ্ছ পদ্ধতিতে ভর্তি পরীক্ষার মাধ্যমে প্রতি বিভাগে চল্লিশ জন করে শিক্ষার্থী ভর্তি করা হয়। বর্তমানে পিরোজপুর ও ঢাকায় ভাড়া নেওয়া দুটি অফিসে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কার্যক্রম পরিচালিত হচ্ছে। পাঠদান চলছে পিরোজপুরে ভাড়া নেওয়া একটা বাড়িতে।
আমাদের এমন কোনো জায়গাই নেই। যেমন এই বিগত ওরিয়েন্টেশনেই আমাদের কোনো কোকারিকুলাম অ্যাক্টিভিটিসের জন্য কোনো ভালো স্থান পাওয়া যায়নি, যার কারণে কোনো অনুষ্ঠানই হয়নি। তো আমরা যদি নিজস্ব একটা ক্যাম্পাস থেকে নিজস্ব কোকারিকুলার কোকারিকুলাম অ্যাক্টিভিটিস কার্যক্রম সম্পন্ন করার জন্য যদি একটা অডিটোরিয়াম থাকে, তাহলে আমাদের এগুলো কেরিয়ারে খুব কাজে লাগবে। তারপরে আমাদের গবেষণা, ল্যাব এসবের জন্য কোনো ভালো জায়গা পাওয়া যায় না, যেহেতু এটা ভাড়া ভাড়া ক্যাম্পাস। তাই আমাদের অনতিবিলম্বে খুব তাড়াতাড়ি যাতে আমাদের ক্যাম্পাসের কাজ শুরু হয় এবং আমরা সেই ক্যাম্পাসে ক্লাস করতে পারি, এটাই হতে পারে দাবি।
বিশ্ববিদ্যালয়ের দুটি ব্যাচ বর্তমানে চলমান রয়েছে। এর বেশি ব্যাচের শিক্ষা কার্যক্রম শুরু হলে এই একটি ভাড়া নেওয়া ভবনে শিক্ষা কার্যক্রম চালানো প্রায় অসম্ভব হবে। সরকারের কাছে বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তাদের দাবি, খুব দ্রুত সময় যেন এই সমস্যার সমাধান করা হয়।
শুরু থেকেই আমরা ভাড়া বাড়িতে চালিয়ে আসছি এবং বর্তমানে আমাদের দুইটা ব্যাচ আছে, রানিং আছে এবং এই দুইটা ব্যাচে আমাদের ব্যাচকে এক্সিকিউট করার জন্য, একাডেমিক কার্যক্রম চালানোর জন্য মানে তেমন কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু আরেকটা ব্যাচ যখনই আসবে তখন আমাদের জন্য মানে সত্যিই অসম্ভব হয়ে পড়বে এই ভাড়া বাড়িতে শিক্ষা কার্যক্রম চালানোর জন্য। যে কারণে মানে আমি যতটুকু শুনেছি যে বিশ্ববিদ্যালয় ভূমি অধিগ্রহণ, তারপরে ফিজিবিলিটি স্টাডি এগুলো হয়তো বা মানে অগ্রসর হয়েছে। পরবর্তীতে কম করে হলেও মানে দুই থেকে তিনটা ভবন যেন মানে খুব শর্টলি মানে করা হয়। সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন জানাবো এগুলো বিশেষ নজর দেওয়ার জন্য, আদারওয়াইজ আমাদের কার্যক্রম আসলে থুবড়ে পড়বে। এটাই আমার চাওয়া অ্যাজ এ শিক্ষক হিসেবে।
বর্তমান আমাদের পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আমরা যে জিনিসটার অভাব সব থেকে বেশি বোধ করছি সেটা হচ্ছে আমাদের নিজস্ব ক্যাম্পাস। স্টুডেন্টদের ওখানে আমাদের শিক্ষা কার্যক্রম চালু করতে পারবো, তাদের থাকার জায়গা ওখানে আমরা করতে পারবো। সরকারের কাছে আমার দাবি, সরকারের কাছে আমাদের যারা শিক্ষা কার্যক্রমের সাথে যুক্ত সবার কাছে আমাদের দাবি যে পিরোজপুর বিশ্ববিদ্যালয় হয়েছে আমাদের তিন বছর হয়ে গিয়েছে, তারপরেও কেন আমাদের জমি অধিগ্রহণটা এত ধীর গতিতে আগাচ্ছে? বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস ছাড়া কোনো বিশ্ববিদ্যালয় কিন্তু মানে টিকে থাকতে পারে না। বিশ্ববিদ্যালয় স্টুডেন্টরা আন্দোলন করবে, শিক্ষকরা আন্দোলন করবে, আন্দোলনগুলো শুরু হয়, তাহলে কেনই আমরা কোনো একটা প্রবলেম শুরু হওয়ার আগেই সেটা সমাধান কেন করছি না?
এ বিষয়ে পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বলেন, তারা ডিপিপি পেয়েছেন যা নিয়ে বর্তমানে কাজ করা হচ্ছে। এছাড়া বিশ্ববিদ্যালয়ের জন্য সদর উপজেলায় পঁচাত্তর একর জমির প্রশাসনিক অনুমোদনের ছাড়পত্র পাওয়া গেছে।
আসলে পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যেটা দুই হাজার বাইশ সালে প্রতিষ্ঠিত হয়, এর ধারাবাহিকতায় আমরা দুই হাজার চব্বিশ সালে প্রথম প্রথম সেমিস্টার ক্লাস শুরু করি। পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ডিপিপি যেটা আমরা পেয়েছি, যেটা নিয়ে আমরা বর্তমানে কাজ করছি। আমি আশা করছি যে আমাদের যে টার্গেট জুন দুই হাজার ছাব্বিশের মধ্যে আমরা এটা সাবমিট করতে পারবো এবং বিশ্ববিদ্যালয়ের জন্য সদর উপজেলায় পঁচাত্তর একর জমির প্রশাসনিক অনুমোদন পাওয়া গেছে এবং যেখানে পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র পাওয়া গেছে। ক্যাম্পাস মাস্টার প্ল্যান এবং একাডেমিক মাস্টার প্ল্যান থাকবে। আমি আশা প্রকাশ করছি অতি দ্রুতই আমরা এই কাজগুলো সম্পাদন করতে পারবো।
উপমা রায়, Sonali News.